thalamus সম্পর্কে আমাদের জানতে হবে থ্যালামাসের কাজগুলো। থ্যালামাসের কাজগুলো আমরা চাইলে একটা ছোট্ট সুন্দর গল্প দিয়ে মনে রাখতে পারি। তোমরা যদি কেউ কখনো ট্রেন স্টেশনে যাও এবং ট্রেনে করে তোমরা গ্রামের বাসায় যাও, এই গল্পটার কথা তোমরা যদি চিন্তা করো, ফার্স্ট কোশ্চেন, তোমরা গ্রামের বাসায় কেন যাই? আমরা আসলে গ্রামের বাসায় কেন যাই বলো তো? কারণ গ্রামের প্রতি আমাদের একটা আবেগ আছে, গ্রামের প্রতি আমাদের একটা মায়া আছে, তাই না? গ্রামের মানুষদের প্রতি আমাদের একটা সমাজ সমাজ সামাজিকতা আছে। এই সমাজ, সামাজিকতা, ব্যক্তিত্ব, আবেগ এই রক্ষা করার জন্য আমরা আমাদের গ্রামের বাসায় যাই। ফার্স্টে আমাদের যেতে হবে রেল স্টেশনে। তাহলে আমরা ফার্স্টে রেল স্টেশনে গেলাম। রেল স্টেশনে যাওয়ার পর আমরা আসলে কি ফিল করব? অনেক মানুষ থাকবে, অনেক ভিড়াভিড়ি, অনেক যন্ত্রণা। এই যন্ত্রণা, ভিড়াভিড়ি, এই জিনিসগুলোকে ফেস করার পর আমরা আমাদের ভালোবাসার টানে কোথায় যাচ্ছি? গ্রামের বাসায় যাচ্ছি। তাহলে এই সিকোয়েন্সটার কথা তোমরা যদি চিন্তা করো এবং মিলানোর চেষ্টা করো থ্যালামাসের কাজ, দেখবা thalamus আমাদের দেহের রিলে স্টেশন হিসেবে কাজ করে। thalamus আমাদের দেহে কি হিসেবে কাজ করবে? Relay station. চাপ, স্পর্শ, যন্ত্রণা, আবেগ, ব্যক্তিত্ব, সামাজিক আচরণ, এই কয়েকটা জিনিস thalamus নিয়ন্ত্রণ করে। আশা করি সবাই গল্পের ছলে এই জিনিসটা পারবা। তাহলে আমরা বুঝতে পারলাম থ্যালামাসের কাজগুলো আমরা কি দিয়ে মনে রাখবো? একটা রেল স্টেশনের গল্প দিয়ে আমরা মনে রাখবো। ছোটবেলায় তোমাদের এমন অনেক সময় হতো হয়তো বা যে কলেজ থেকে আসতে টায়ার্ড, এসে ঘুমাইছো, ঘুম থেকে উঠেছো সন্ধ্যার সময়, এরপরে কনফিউজড যে সন্ধ্যা না সকাল, এই যে একটা কনফিউশন, এই কনফিউশনটা নিয়ন্ত্রণ করে আমাদের thalamus. মনে থাকবে সবার? আচ্ছা, এরপর আসলে আমরা পড়বো হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস আমাদের দেহের, হাইপোথ্যালামাসের কাজগুলো আমরা যদি একটু মনে রাখবো, হাইপোথ্যালামাসের কাজগুলো আমরা মনে রাখবো আমাদের দেহের মুডের উপর নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের কি নিয়ন্ত্রণ করবে? মুড নিয়ন্ত্রণ করবে। দেখো তোমার মন কখন ভালো থাকে বা কখন খারাপ থাকে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের হাইপোথ্যালামাসের কাজ। হাইপোথ্যালামাসের কাজগুলো তাহলে আমরা কিভাবে মনে রাখবো? আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করবে। কি নিয়ন্ত্রণ করবে? ক্ষুধা। ক্ষুধা থাকলে, ক্ষুধা লাগলে আমাদের মন ভালো থাকে না। তৃষ্ণা, ঘুম, রাগ, ভালো লাগা, ভালোবাসা, এই সবগুলো জিনিসই আমাদের হাইপোথ্যালামাসের কাজ। অর্থাৎ ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, রাগ, ভালো লাগা, ভালোবাসা। এর পাশাপাশি হাইপোথ্যালামাসের তিনটা কাজ আমাদের অবশ্যই মনে রাখতে হবে। প্রথম কাজ, আমাদের দেহের দেহতাপ বা বডি টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে। দেহতাপ বা বডি টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে। দ্বিতীয়ত কাজ হচ্ছে হাইপোথ্যালামাস আমাদের দেহের নিউরো হরমোন ক্ষরণ করবে। আমাদের দেহে দুই রকমের নিউরন হরমোন আছে, আমরা সেটা নিয়ে পরে কথা বলবো। এবং আমাদের দেহের যে বায়োলজিক্যাল ক্লক বা জীবতাত্ত্বিক ঘড়ি আছে সেই বিষয়টি নিয়ন্ত্রণ করবে আমাদের হাইপোথ্যালামাস। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে সবগুলি কাজ হচ্ছে আমাদের মুডের সাথে সম্পর্কিত, পাশাপাশি এক্সট্রা তিনটা কাজ, বডির টেম্পারেচার, বায়োলজিক্যাল ক্লক এবং নিউরো হরমোন ক্ষরণ করা। এই হাইপোথ্যালামাসের কাজের মাধ্যমে আমরা আমাদের অগ্র মস্তিষ্কের সবগুলো কাজ শেষ করলাম। এবার চলে আসো।